একজন মানুষের সাথে ভালো সম্পর্ক থাকলেই যে আপনি তাকে চিনে ফেলেছেন, এরকমটা কখনোই ভাববেন না। যে পর্যন্ত আপনি তার ভেতরটা না বুঝতে পারছেন, সে পর্যন্ত আপনি তাকে পুরোপুরি একদমই চিনতে পারেননি। বরং সে আপনার সম্পর্কে কী ধারণা পোষণ করে রেখেছে তা আপনি একদমই জানেন না। মানুষ যা ভাবে তা সবসময় মুখে বলে না, এটা সামাজিক সৌজন্যতা। সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা কিংবা ভদ্রতার মুখোশ পরে অনেক কিছু চেপে রাখে, কিন্তু মনের গভীরে জমে থাকা সেই না বলা কথাগুলো একটা সময় ফেটে যায় রাগের মুহূর্তে। সাইকোলজিক্যালি বলতে গেলে রাগ হলো এমন একটা আবেগ বা মুহূর্ত যা মানুষের ভেতর জমে থাকা না বলা কথাগুলোকে মুখে এনে দেয়। রাগের সময় মানুষ এমন অনেক কিছু বলে ফেলে যা সে কখনো ইচ্ছাকৃতভাবে বলতো না, কারণ রাগের সময় তখন তার চিন্তার ফিল্টার কাজ করে না। আসলে বিষয়টাকে উদাহরণস্বরূপ বোঝাচ্ছি। যেমন ধরুন, আপনার এক আত্মীয় সবসময় আপনার সাথে খুব ভালো ব্যবহার করতেন। হঠাৎ একদিন একটা তুচ্ছ বিষয়ে রেগে গিয়ে বলে উঠলেন, তোমার মা বাবাই তো ভালো না, তুমি কি এমন বড় কিছু হয়ে গেছো? ব্যাস, এই কথাটা কি তখনই জন্ম নিল? না, এটা তার মনের মধ্যে অনেক আগে থেকেই ছিল, শুধুমাত্র রাগের মাধ্যমে সেটা এখন প্রকাশ পেল। আবার ধরুন, একজন প্রেমিক তার প্রেমিকাকে সবসময় বোঝায় সে কতটা ভালো, কতটা সম্মানীয়। কিন্তু একদিন রাগের মাথায় বলে ফেলল, তুই না থাকলেই ভালো হতো, তোর জন্যই তো সব নষ্ট হয়ে গেছে। এই একটি বাক্যই বুঝিয়ে দেয় সে মনে মনে অনেকদিন ধরেই এই অভিযোগ পুষে রেখেছিল। রাগ কেবলই মুহূর্তের উত্তেজনা নয়, বরং ভেতরে জমে থাকা ধারণার একটি বিকট প্রকাশ। তাই রাগের সময় মানুষ আসলে নতুন কিছু বলে না, বরং পুরনো চিন্তারই মুখোশ খুলে ফেলে। আপনার সম্পর্কে কার কী ধারণা তা আপনি জানতে পারবেন না তার হাসিতে, যত্নে বা ভালো ব্যবহারে, কিন্তু বুঝতে পারবেন তখনই যখন সে আপনাকে রাগ দেখাবে। কারণ তখন সে মুখের ভদ্রতা ভুলে গিয়ে মনের সঞ্চিত বাস্তবতাগুলোই প্রকাশ করে ফেলবে। তাই শুধু শুনে নয়, রাগের ভাষা বুঝে বিশ্লেষণ করুন আপনার সম্পর্কটা কোন ভিত্তিতে দাঁড়িয়ে আছে। রাগ অনেক সময় সম্পর্ককে নষ্ট করে দেয় না, বরং আপনার সামনে সত্যটা তুলে ধরে, আপনাকে সত্যটা চিনিয়ে দেয়।